আপনি যদি একজন স্মার্ট সুগৃহিণী হয়ে উঠতে চান তাহলে আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করছি আমার আজকে টিপসগুলি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের 5টি টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম সিঁড়িতে স্টিলের রেলিং লাগানো বা স্টিলের খাট বা স্টিলের যে কোনো আলনা বা ফার্নিচার থেকেই থাকে, আর আমরা সেটাকে জলে ভিজিয়ে কাপড় দিয়ে মুছে ফেলি। এর ফলে কি হয় যে ওই স্টিলের মধ্যে একটা ছোপ ছোপ জলের দাগ থেকে যায়, সেই দাগটা কিছুতেই মিটতে চায় না এবং স্টিলটা অতটা চকচক করে না যতটা আমরা চাই। আর সেই জন্য আমি আজকে নিয়ে এসেছি প্রথম টিপস। আমরা এই স্টিল পরিষ্কার করার জন্য নিয়ে নেব কেরোসিন তেল এবং ওই কেরোসিন তেলের মধ্যে একটা কাপড় ডুবিয়ে বা কাপড়টাকে কেরোসিনের মধ্যে ভিজিয়ে নিয়ে স্টিলটাকে যদি পরিষ্কার করি তাহলে স্টিলটা হয়ে উঠবে ভীষণ চকচকে এবং পুরো নতুনের মতো দেখতে লাগবে। এবার আমি চলে এলাম দ্বিতীয় টিপসে। এইরকম কাঠের টেবিল বা কাঠের ফার্নিচার আমাদের প্রত্যেকের বাড়িতে থেকে থাকে। আমারও আমার কাছে আছে আমার মেয়ের একটা ছোট্ট স্টাডি টেবিল। এই স্টাডি টেবিলটাকে দেখো একদম যাচ্ছে তাই অবস্থা করেছে পেন দিয়ে পেন্সিল দিয়ে। এটা সব বাচ্চারাই করে থাকে। তো এটা তোলা খুব একটা কঠিন নয় যদি আমার এই টিপসটা তোমরা ফলো করো। এই পেনের দাগের মধ্যে আমি যে কোনো ধরনের বডি স্প্রে তোমরা ইউজ করতে পারো। আমি পার্ক অ্যাভিনিউয়ের বডি স্প্রেটা ইউজ করেছি। ওই বডি স্প্রেটা যদি তার মধ্যে একবার স্প্রে করে দেওয়া হয়, তারপর যদি শুকনো কাপড় দিয়ে মুছে দিই তাহলে কিন্তু আমাদের কাঠের টেবিল, কাঠের ফার্নিচার বা কাঠের যে কোনো ধরনের ফার্নিচার মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার টেবিলটা কতটা পরিষ্কার হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে, যেটাকে আমার মেয়ে কারুকার্য করে ভীষণভাবে কালো করে দিয়েছিল। আর একটুখানি যতটুকু কালো আছে আর একবার ঘষে নিলাম। দেখো একদম আমার টেবিলটা পরিষ্কার, একদম নতুনের মতো ঝকঝকে হয়ে গেছে।
এবার আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে 3 নম্বর টিপস, নেল পালিশ কীভাবে তুলব নেল পালিশ রিমুভার ছাড়া, সেটা দেখানোর জন্য আমি নিয়ে চলে এসেছি। কারণ বাড়িতে সব সময় নেল পালিশ রিমুভার হয়তো থাকে না, তখন আমরা কিভাবে তুলব? তো তোমরা যে কোনো ধরনের একটা বডি স্প্রে নিয়ে নেবে এবং বডি স্প্রেটা নেল পালিশের উপরে স্প্রে করে দেবে। যে কোনো বডি স্প্রে নিতে পারো। আমি দেখো বডি স্প্রেটা স্প্রে করে দিলাম এবং একটা তুলো নিয়ে হালকা করে ঘষে দেবে, হয়তো একটু জোরেও ঘষতে হতে পারে। দেখবে কিছুক্ষণ ঘষে নেবে, সঙ্গে সঙ্গেই কিন্তু উঠে যাবে। নেল পালিশ রিমুভার যেভাবে কাজ করে এই বডি স্প্রেটাও কিন্তু সেই নেল পালিশ রিমুভারে কাজ করবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার নেল পালিশটা কত সুন্দরভাবে উঠে গেল বডি স্প্রের সাহায্যে। তো আমি তোমাদের ওই বাকি যে আঙুলগুলো আছে সেগুলো তোমাদের একবার দেখাচ্ছি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই বডি স্প্রেটা কতটা রিমুভ করার কাজে লাগছে। আর নেল পালিশ রিমুভার ছাড়াও যে এত সহজভাবে নেল পালিশ তোলা যায় সেটা তোমরা আমার ভিডিও না দেখলে হয়তো বুঝতে পারতে না। তো আজকে আমার এই 3 নাম্বার টিপসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের এই 3 নাম্বার টিপসটা অবশ্যই ভালো লেগেছে। আমি এবার চলে এসেছি তোমাদের সামনে 4 নাম্বার টিপস নিয়ে। এই টিপসটিও একটি ভীষণ গুরুত্বপূর্ণ টিপস। বাচ্চাদের বোতল বা বড়দের যে কোনো জলের বোতল কিছুদিন পরেই দেখবে গন্ধ করতে শুরু করে, একটা কীরকম একটা ব্যাড স্মেল আসে তার থেকে। তো সেই গন্ধ কিভাবে দূর করবে সেটা আমি এখন দেখাচ্ছি। যে কোনো ধরনের একটা টুথপেস্ট নেবে, আমি এখানে সেন্সোডাইন নিয়েছি, তোমাদের বাড়িতে যেটা থাকবে সেটাই নেবে। সেটা ওই বোতলের মধ্যে কিছুটা দিয়ে তার মধ্যে জল ভরে নেবে, হাফ বোতল হোক বা ফুল বোতল হোক, সেই জলটা ভরে নেবে এবং তারপর ওই বোতলের ঢাকনা এঁটে সেই বোতলটাকে ভালো করে ঝাঁকিয়ে নেবে। ভালো করে বেশ 30 সেকেন্ড বা 1 মিনিট ধরে সুন্দর করে ঝাঁকিয়ে নেবে এবং ঝাঁকিয়ে নেওয়ার পরে কলগেটের যে একটা ফেনা ফেনা ভাব থাকে সেটা ধোয়ার জন্য তোমরা 4-5 বার জল ভরে ভরে সেটাকে ধুয়ে নেবে। 4-5 বার ধুতে হবে, নাহলে হয়তো কলগেটের একটা গন্ধ থাকবে, জল খেতে গেলে প্রবলেম হবে। তো তোমরা 4-5 বার ধরে ওই বোতলটাকে ঝাঁকিয়ে নেবে। ঝাঁকিয়ে নেওয়ার পর সেই বোতলটিকে ঢাকনা খুলে একটা ফাঁকা জায়গায় রেখে দেবে, প্রায় আধ ঘন্টা 20 মিনিট ধরে ঢাকনা খুলে রেখে দেবে, ঢাকনা কিন্তু এখন লাগাবে না। এবার আমি তোমাদের দেখাবো আজকের 4 নাম্বার টিপস। আমরা এই ক্লেচার বা ক্লিপ দেখবে ডাইনিং টেবিলের মধ্যে এদিক ওদিক ছড়িয়ে রাখি, টাইম মতো খুঁজে পাই না, যখন যেটা দরকার হয়তো খুঁজে পাই না মাথায় দেবো বলে, তো খুব অসুবিধার মধ্যে পড়ি যে কোথায় আছে কোথায় আছে, অনেকটা টাইম ওয়েস্টও হয় খুঁজতে গিয়ে। তো তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি একটা সুন্দর টিপস। এই ক্লিপগুলো যদি আমরা এই শোকেসের মধ্যে, শোকেসের যে সামনেটা থাকে এখানেও যদি আমরা সুন্দরভাবে একটা একটা করে সাজিয়ে দিই তাহলে দেখতেও সুন্দর লাগবে শোকেসটা এবং আমাদের খুঁজে পেতেও সুবিধা হবে। হাতের কাছে হয়তো থাকবে তোমাদের ড্রেসিং টেবিল বা শোকেস যেখানে তোমরা ইউজ করো, এই ক্লিপগুলো সেখানে সুন্দরভাবে পরপর সাজিয়ে দেবে, দেখবে হাতের কাছে সব সময় এই ক্লিপগুলো খুঁজে পেয়ে যাবে, খুঁজতে তোমাদের একটু টাইম ওয়েস্ট হবে না আর শোকেসটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে। তাহলে কেমন লাগলো আজকে তোমাদের 4 নাম্বার টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আমি চলে এসেছি আমার লাস্ট টিপস নিয়ে। আমাদের সেফটি পিন একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কোথাও বেড়াতে গেলে শাড়িতে আটার জন্য সেফটি পিন খুঁজে পাই না, আর যখন খুঁজে পাই হয়তো দেখি যে এদিক ওদিক পড়ে আছে, সেটাতে মরচে ধরে গেছে। এই যাতে মরচে না ধরে তার জন্য আমি আজকে এই টিপসটি নিয়ে চলে এসেছি। তোমরা এই সেফটি পিনগুলো একটা কৌটোর মধ্যে রেখে তার মধ্যে যে কোনো টেলকম পাউডার বা যে কোনো পাউডার, বেবি পাউডার হোক, যে কোনো পাউডার তোমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকবে, সেই পাউডারটা যদি এই বক্সের মধ্যে বা কৌটোর মধ্যে রেখে সেফটি পিনগুলো রাখো তাহলে দেখবে এই সেফটি পিন কোনো দিনই মরচে ধরবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই কৌটো। তাহলে আজকের আমার এই টিপসগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এরকম নিত্য নতুন আমি টিপস তোমাদের দিতে থাকবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে।